আমি একজন শহরের ছেলে। আমি লালগোলা শহরে বাস করতাম, কিন্তু আমার অনেক দিন থেকে কোথাও ঘুরতে যাওয়া হয়নি। তাই আমি ভাবছিলাম আমি আমার দাদুর গ্রাম থেকে ঘুরে আসব। আর এদিকেও গ্রীষ্মের ছুটি চলছিল অবশ্য। তাই আমি ব্যাগপত্র গুটিয়ে হাতে নিয়ে রাস্তায় বেরিয়ে পড়লাম। এবং একটি অটোকে আমি দাঁড়াতে বললাম। আমি অটোতে চাপলাম এবং আমি আমার দাদুর গ্রামের দিকে রওনা দিতে শুরু করলাম। আমি অটোতে চেপে বসেছিলাম, তখন আমায় অটোওয়ালা বলল, তো দাদা কোথায় যাওয়া হচ্ছে? আমি তাকে বললাম, এই আর কি, আমার দাদুর বাড়ি যাচ্ছি। তো কোথায় আপনার দাদুর বাড়ি? এই তো লালগোলা, আমার দাদুর বাড়ি। আমি অটোতে চেপে বসলাম। আর এদিককার গ্রামের দৃশ্য আমাকে অনেকটাই ভালো লাগছিল, কারণ আমি গ্রামে এই প্রথমবার যাচ্ছি। এই মনোরম দৃশ্য আমি এর আগে কখনো দেখিনি। শহরে থাকতাম, সেই গাড়ি ঘোড়ার আওয়াজ যেন সবসময় কানের মধ্যে ঝাপটা লেগে থাকতো। আরে দাদা চলে এসেছি লালগোলা, নেমে পড়ুন। আমি গাড়ি থেকে নেমে পড়লাম। অটোওয়ালাকে ভাড়াটা মিটিয়ে হাঁটতে শুরু করলাম। রাস্তায় দেখি সেখানে একটা লোকও নেই। তারপর দেখি দূর থেকে কেউ একজন আসছে। কাছে এসে দেখি সে তো দাদু। আরে দাদু তুমি যে? আরে প্রদীপ, আরে চল চল বাড়ি চল। এবং আমরা দাদু আর আমি বাড়ির দিকে যেতে শুরু করলাম। যখন আমরা বাড়ি পৌঁছলাম তখন দাদুর সঙ্গে গল্প করতে করতে জানতে পারি গ্রামের পাশে একটি বাঁশ বাগান আছে, যেটি নিয়ে গ্রামের লোকজনের মধ্যে অনেক ভয় কাজ করে। আমি দাদুকে বললাম, দাদু ওই বাঁশবাগানে কী আছে? দাদু আমায় বলল,
সত্যি আমি জানি না, তবে লোকেদের মুখে শুনেছি সেখানে রাত নামলে নাকি ওখান থেকে এক ভয়ঙ্কর আওয়াজ শুনতে পাই। সেটা সত্যি কিনা তাও আমি জানি না।
তারপর আমি দাদুকে বললাম, দাদু আমি বাইরে থেকে ঘুরে আসছি, ঠিক আছে তুমি থাকো। এই বলে আমি বেরিয়ে পড়লাম।
এবং আমি যখন গ্রামের দিকে ঘুরছিলাম তখন আমি একটা দূর থেকে একটা চায়ের দোকান দেখতে পাই এবং সেটার কাছে আমি যেতে শুরু করি। সেখানে কিছু লোক আড্ডা দিচ্ছে। এরই মাঝে একজন বলে ওঠে,
কি দাদা, আপনাকে এই গ্রামে তো নতুন মনে হচ্ছে, আপনার বাড়ি কোথায়?
আমি বললাম, আমার বাড়ি হচ্ছে লালগোলা, আর আপনাদের বাড়ি কোথায়?
এই বাঁশবাগানটার পেছনে। তো আপনার নাম কি?
আমার নাম প্রদীপ, আর আপনাদের নাম কি?
আমার নাম রিন্টু, আর আমি টোটন।
আচ্ছা রিন্টু, তুমি বললে তোমার বাড়ি নাকি ওই বাঁশবাগানটার কাছে, তো আমি শুনেছি ওখানে নাকি এক ভয়ঙ্কর আওয়াজ আসে, সেটা কি সত্যি? রিন্টু আমায় বলল,
আমি ওসব তো কোনোদিন শুনিনি, তো ওসব তো মানুষের আজগুবি কথা।
টোটন,
ভূতের গল্প পুরোটাই লোকেদের বানানো, চল প্রমাণ করি কিছু নেই।
তারপর আমরা রাত 12টা বাজার সময় মশাল, টর্চ আর ক্যামেরা নিয়ে বেরিয়ে পড়ি সেখানে আদৌ কোনো কিছু আছে নাকি সেটা দেখতে। আমরা বাঁশবাগানে প্রবেশ করি। শুরুতে তো কিছু দেখতে পাই না, কিন্তু ভূতের ভয়ে মনে হয় কেউ আর এখানে আসে না, চারিদিক নিঃশব্দ। হঠাৎ বাঁশের পাতায় অদ্ভুত শব্দ হতে থাকে, যেন কেউ নিঃশ্বাস নিচ্ছে। ঝিরিঝিরি হাওয়া, বাঁশের কাঁপা শব্দ, শালিক পাখির হাহাকার। এরই মাঝে হঠাৎ টোটন কিছু দেখতে পায়। সে দেখে সেখানে এক নারীর ছায়া দুলছে দূরে।
ওরে বাবারে, ওখানে কেউ একজন মনে হচ্ছে দাঁড়িয়ে আছে, পালা পালা।
আমরা সবাই সবাই ভয় পেয়ে পালাতে চাই, কিন্তু সেই সময় চারিদিকে কুয়াশা নামে, পথ হারিয়ে ফেলে। আমি চিৎকার করে, ওইটা মানুষ না, ওইটা মানুষ না। আমরা সবাই আলাদা হয়ে যাই। আমি সেখানে একা পড়ে যাই এবং হঠাৎ পেছনে এক নারীর গলা শুনতে পাই। সে হাহাকার করে হাসছে। আমি অনেকটা ভয় পাই। সে হঠাৎ আমার সামনে এসে পড়ে।
তুমি জানো না এই বাঁশবাগানে আমি থাকি?
তুমি কে? তুমি এখানে বা থাকো কেন? আমার নাম রুমা। আমি এক সময় এই গ্রামে বাস করতাম,
কিন্তু এক রাতে আমার ঘরে চোর ঢুকে, কিন্তু কিছু না পায় আমাকে তারা আগুনে পুড়িয়ে মারে। এই বাঁশবাগানে আমি থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার আমি তোকে মারবো। সে আমার দিকে ক্রমশ এগিয়ে আসছে। আমি সেখান থেকে পালাবার চেষ্টা করছিলাম, কিন্তু কোনো মতেই পালাতে পারছি না। সে আমার গলা ধরে। ছাড়ো আমায়, ছাড়ো, ছাড়ো আমায়, ছাড়ো। হঠাৎ আমার দম বন্ধ হয়ে আসছে। কোনো মতে হাতটা ছাড়িয়ে আমি সেখান থেকে এক দৌড়ে ছুটতে শুরু করি। ভূত বড্ড জোরে হাসতে শুরু করে।
আরে কোথায় পালাচ্ছিস?
সে আমার পেছনে পেছনে আসে। আমি উজোট খেয়ে পড়ে যাই এবং আমি মাটিতে লুপটে পড়ে অজ্ঞান হয়ে যাই। সকালে আমার চোখ খুলে আমি দেখি সেখানে অনেক লোক। আরে ভাইয়া, তোমার কি হয়েছে? তুমি ঠিক আছো তো? হ্যাঁ, আমি ঠিক আছি। সে রাতের ভয়ঙ্কর ব্যাপার আমি ভুলতে পারবো না।